যেদিন আমি আমার বাসায় এই লইট্টা মাছ ফ্রাইটা করি সেদিন আমার বাসায় আর কিছু রান্না না করলেও চলে। বিশেষ করে আমার দুই বাচ্চার এত বেশি পছন্দ, দেখে মনে হচ্ছে না একদম হোটেল বা রেস্টুরেন্টে বানানো লইট্টা মাছ ফ্রাই। অনেক সময় ঘরে বানালে এরকম আস্ত আস্ত থাকে না, ভেঙে যায় বা দেখতেও সুন্দর হয় না। কিন্তু কিভাবে এরকম একদম পারফেক্ট লইট্টা মাছ ফ্রাই করি আমি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন আছেন আশা করছি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে, কারণ অনেকেই কিন্তু কক্সবাজার আসার পরে এই লইট্টা মাছ ফ্রাইটা খেয়ে গিয়ে বাসায় ট্রাই করেন, হয়তো ঠিকমতো হয়, আবার অনেকের হয় না। তো এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারটা একদম পারফেক্টভাবে হবে। আমি প্রথমে লইট্টা মাছ এক কেজি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি বড় করে কেটে কাটি নাই, ছোটো ছোটো করে কেটেছি। আমি এক এক সময় এক একভাবে রান্না করি। প্রথমে আমি এক চামচের মতো লেবু রস দিয়ে নিয়েছি, তারপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গোলমরিচ, সামান্য একটু সয়া সস দিয়ে খুব ভালো করে লইট্টা মাছটা মেখে নিয়েছি। এভাবে মেখে আমি প্রায় সময় ফ্রিজে রেখে দিই। খাওয়ার আগে আমি বের করে গরম গরম ভেজে দিই। এখন তো একদম পুরোপুরি লইট্টা মাছের সিজন যাচ্ছে, তো আমি একদম ফ্রেশ ফ্রেশ লইট্টা মাছ দিয়ে এই রান্নাটা করছি। এভাবে আমি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। আগের দিন মাছটা এনেছিল, ফ্রেশ যেন থাকে এজন্য আমি মেখে রেখে দিয়েছি। পরের দিন দুপুরে খাওয়ার আগে আমি মাছটা বের করে নিয়েছি। তো এটা দুইভাবে কোট করা যায়। আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এই মাছগুলো শুকনা পানি থেকে তুলে নিয়ে নিয়ে সবগুলো এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাছের সব সব রকম মশলা দিয়েছি, তাই আমি আর আলাদা করে চালের গুঁড়ার সাথে কোনো মশলা অ্যাড করিনি। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে দেখবেন একটা কোট হয়ে গিয়েছে উপরে। এভাবে করেও আপনারা ভাজতে পারেন। তো এভাবে ভাজার এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, আমি আরও একভাবে ব্যাটার গুলে ভাজি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কোট করে কিন্তু ফ্রিজে রেখে দেওয়া যাবে। চুলায় তেল গরম করে নিয়েছি, আর আমি এখানে বেসন আর চালের গুঁড়ার মধ্যে সামান্য কিছু মশলা দিয়ে গুলিয়ে নিয়ে সেখানে সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি। আর মাছের যে গোলানো মশলার পানিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর সেখান থেকে তুলে তুলে একটা একটা করে গরম তেলে এভাবে দিয়ে দিচ্ছি। দুইভাবে কিন্তু ভাজতে পারবেন আপনারা। আমি চালের গুঁড়ার যে কোটিংটা দেখিয়েছি সেভাবেও করতে পারেন, আবার এভাবে ব্যাটার গুলে এভাবেও করতে পারেন। ব্যাটার গুঁড়ার কোনো ঝামেলা নেই, শুধু চালের গুঁড়া আর বেসন দিয়ে হ্যাঁ সামান্য মশলা হলুদ মরিচ দিলেই হয়ে যাবে। যেহেতু মাছের সব মশলা আছে, বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই। আর তেলটা খুব ভালো করে গরম করতে হবে। এক পিঠ ভালো করে হয়ে যাওয়ার পরে তারপরে উল্টাতে হবে। আমি দেখলাম যে একটা উল্টে এক পিঠ খুব ভালো করে হয়নি, তাই একটু কিছুক্ষণ অপেক্ষা করলাম আবার। তারপরে সবগুলো মাছ আমি উল্টে দিচ্ছি। খুব ভালো করে উল্টে পাল্টে মাছটা ভেজে নেব। আগুনটা মিডিয়াম রাখতে হবে, তা নয়তো মাছটা ভিতরে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে কোটিংটা পড়ে যাবে। আর তেলটা ভালো করে গরম না হলেও কিন্তু যে কোটিংটা আমরা করেছি এটা একদম পারফেক্ট থাকবে না। অন্য অন্য রান্নাবান্নার পাশাপাশি আমি মিডিয়াম আঁচে মাছটা দেখেন খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর চালের গুঁড়া দিয়ে করলে খুব বেশি ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে। তবে চেষ্টা করবেন গরম গরম ভেজে খেয়ে নেওয়ার জন্য। দুই চার ঘন্টা রেখে দিলে কিন্তু অতটা ভালো লাগে না। তবে হ্যাঁ, আমি যেভাবে চালের গুঁড়া দিয়ে কোটিংটা করেছি এভাবে করলে ঘন্টাখানিক তো আপনি একদম মচমচেই পাবেন। তো এটা খুবই মচমচে হয়েছে। আর আমি সবগুলো মাছ কিন্তু ভেজে নিয়েছি।
এই মাছ ভাজলে সেদিন আমার ছেলেদেরকে যদি অন্য কিছু খাওয়ানোর দরকার হয় সেটাও আমি খাওয়াতে পারি, যেমন কোনো ভর্তা ওরা খেতে চায় না সেটাও খাওয়াতে পারি, আবার চাইলে ওদেরকে তিতা করলা ভাজিটাও খাওয়াতে পারি এই মাছের লোভ দেখিয়ে। প্রথমে মাছটা ওদেরকে দিলাম, ওরা রিভিউ দিচ্ছে। এই মাছটা ভাজা এমনি এমনিও খাওয়া যায়, যে ভাত দিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই। তারপরে ওদেরকে এমনি খেতে দিলাম, রিভিউ দিল তারা, তারপরে আবার ভাত দিয়েও খেতে দিলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কার কার লইট্টা মাছ ফ্রাই পছন্দ জানাতে পারেন। যদি কখনো এভাবে করে না থাকেন একবার করে দেখবেন, দেখবেন আপনার বাসার সবাই আপনার এই লইট্টা মাছ ফ্রাইয়ের ফ্যান হয়ে যাবে। আজকে আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।